দেখা গেলে তো হবে না।
আপু, অনেক বছর পর দেশে আসলেন, সামনে এত মিডিয়া, তো মানুষ, কিরকম লাগছে?
সত্যি বলতে আপনাদেরকে দেখে আমার অনেক অনেক ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি এভাবে অভ্যস্ত না, আমাদের টাইমে এরকম ছিল না। বাসায় যেয়ে যে ইন্টারভিউ দেওয়া হতো এবং অফিসে যে ইন্টারভিউ ম্যাক্সিমাম ফোনেই হতো, বাট সব পত্রিকা, হ্যাঁ, ইভেন টিভি চ্যানেলও খুবই কম ছিল।
পত্রিকা, টিভি চ্যানেল খুব কম ছিল।
বাট এরকম একটা মানে সবাই একসাথে আপনার সামনে সবার সাথে কথা বলতে পারছি, it's a connection, right?
দিন না, দিন না, দিন না।
So আপনার সাথে আমার ডিরেক্ট কানেক্ট কথা বলছি, ইভেন দর্শকরা আমার সামনে,
নিচে ধরো, নিচে ধরো।
জি,
আমার মনে হচ্ছে আমার সব দর্শক এখানে। So it's a good feelings, খুবই ভালো লাগছে।
এখন খুব সহজে তারকাদের আপডেট সোশ্যাল মিডিয়াতে পাওয়া যায়।
অ্যাকচুয়ালি এখন অনেক বেশি ট্রান্সপারেন্ট, সো মানুষ এখন কোনো কিছু লুকিয়ে রাখে না, সবাই খুব বেশি ওপেন। আমরা আগে খুব বেশি ওপেন ছিলাম না, সবকিছু হাইড করে রাখতাম সবকিছুই। সো এখানে হাইড এন্ড সিকের কোনো কিছু নাই। আমি আমার লাইফে আমি যা করছি, সো সবাই এটা সবাই জানে। সো এখনো আর্টিস্টরাও বা মানুষ আমরা আমার মনে হচ্ছে যে সবাই খুব ওপেন মাইন্ডেড। সো এর জন্য জিনিসটা ভালো, খারাপ না।
আচ্ছা আপু, অনেক বছর ধরে যখন কাজ বিভিন্ন ব্র্যান্ডের সাথে আপনি সম্পৃক্ত ছিলেন, হ্যাঁ, এখন নতুন এই ব্র্যান্ড আসছে হারলেন, এই আমাদের সাকিব ভাই এটারই, তো এটার সাথে সম্পৃক্ত আপনি কিরকম আছেন? এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার কি মন্তব্য আছে?
হারলেনে আজকে তো ফার্স্ট আমি ভিজিট করলাম। আমার যতটুকু মনে হলো যে হারলেনের অ্যারেঞ্জমেন্টটা সবকিছু অনেক কিছু আমার দেখে মনে হচ্ছে তারা খুব সুন্দর মতোই প্ল্যান অনুযায়ী মার্কেটে এসেছে এবং তাদের নিশ্চয়ই কোনো গোল আছে ভালো সার্ভাইভ মানে সার্ভিস দেওয়ার জন্য।
দুষ্টামি করলাম, দুষ্টামি করলাম।
সো আমি ডেফিনেটলি মনে করি যে এখান থেকে যারা ক্রেতারা আছে তারা ডেফিনেটলি ভালো কিছু পাবে আশা রাখছি, এবং তারা এই জিনিসটা মেনটেন করবে। কোয়ালিটি অবশ্যই মেনটেন করা উচিত সব ক্ষেত্রে। Quality is the first priority, you have to maintain it.
আপু, লিলি আপনার জীবনের প্রথম বিজ্ঞাপন লিলি,
হারলেনে একটা প্রোডাক্ট আছে লিলি, সো আমি এটা দেখে like oh my god, it's my product, it's really nice, এবং আমার ওই মেমোরিটা তখন করছিল।
সাব্বির ভাইয়ের সাথে
সো হ্যাঁ, লিলির প্রোডাক্টটা আমি দেখেছিলাম, জি, লিলি দি
যেখানে জীবনের প্রথম সেখানে আবার অনেক দিন পর, কেমন লাগছে?
ও খুব ভালো লাগছে। আমার হাসি দেখে বুঝতেছেন না যে কত ভালো লাগছে আপনাদেরকে দেখে, খুব ভালো লাগছে।
আমেরিকা বাংলাদেশ, মানে এই যে এত সাংবাদিক, আমেরিকাতে কি এরকম হয় কোনো তারকা?
হ্যাঁ, আপনাদের জার্নালিস্ট ওখানে সবসময় থাকে, আছে। আপনারা তো দেখেন যে বড় বড় অস্কার পুরস্কারে সবকিছুই তো এরকম তো থাকে। তো এটার কোনো মানে ই নেই,
আপনার এই মানে কেন যেন আপনি যে এই অ্যাবসেন্ট, মানে এই যে অভাব, এই অভাব
আমি যে অ্যাবসেন্ট আপনারা মানতে পারছেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
জি, কেরিয়ারের
দর্শক
সো
মধ্যখানে থাকতে আপনি প্রবাস জীবন চলে গেছে।
মানে আবার রেগুলার হওয়ার সম্ভাবনা আছে কিনা দর্শক?
আছে, দেখতে হবে আপনারা কিভাবে আমাকে ভালোবাসেন। এবারে ট্রিট আমাকে যেভাবে ট্রিট করবে তখন আমি ডিসাইড করবো ওকে ফাইন।
মাঝে একটা নোবেল ভাইয়ের সাথে আপনার একটা টেলিফিল্মে দেখা গিয়েছে।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অনেকে কম বেশি সবার সাথে কাজ করেছি। মাঝে তাহসান ভাইয়ের সাথে কাজ করা হয়েছিল। তো এই তো ইনশাআল্লাহ।
ভক্তদেরকে কিছু বলার আছে কিনা? অনেকদিন পর যেহেতু আমেরিকা দেখে
ডেফিনিটলি আমার ভক্তদের এবং আমার ফলোয়ার্স যারা আছেন ডেফিনিটলি তাদের উদ্দেশ্যেই আমি এই হঠাৎ করেই আসা তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বেশ কিছু প্ল্যান আছে কাজ করার এবার ঈদের জন্য। সো জানি না কি কি কাজ করব, বাট সামথিং ডিফারেন্ট হবে। যেহেতু আপনারা সবাই আমাকে মিস করেন, আমিও আপনাদেরকে সবাইকে খুব মিস করি। সো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই তো দেখি কি করা যায়।
আপু, আপনি তো মোশাররফ ভাইয়ের সাথে অনেক নাটক করেছেন এবং খুব মানে পপুলার নাটক করেছেন, তো একটু যদি জানতে চাই।
হ্যাঁ, এই যে আমাদের বড় বড় অ্যাক্টরস যারা আছেন, যে মোশাররফ ভাই, জাহিদ ভাই, সবার সাথে আমি খুবই লাকি, খুবই ব্লেসড যে তাদের সাথে আমার কাজ করা হয়েছে। সো এদেরকে নিয়ে বলাটা অ্যাকচুয়ালি কিছুই নাই, সবাই জানে তাদের সাথে কাজ করা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার। সো মোশাররফ ভাই, আমি স্টিল চাই সবার সাথে আমার কাজ করতে, দেখি কি হয়।
সোশ্যাল মিডিয়ায় দেখি যে বা আপনারা চিন্তা ভাবনা আপনাদের ওখান থেকে হয় কিনা বা আপনারা প্ল্যানিং করেন কিনা যে আমরা এই কাজ করব?
আমেরিকাতে অ্যাকচুয়ালি আমরা যারা আছি, আর্টিস্ট যারা আছেন, তারা অ্যাকচুয়ালি খুব কম দেখা হয় আমাদের। আমরা চাই যে মাঝে মধ্যে আমরা একসাথে সবাই মিলে একটা গেট টুগেদার যেন সবাই দেখা হয়, সবকিছু করে। কাজের ব্যাপারটা অ্যাকচুয়ালি আমরা এত বেশি ব্যস্ত থাকি যে যার অবস্থান থেকে, ওটা অ্যাকচুয়ালি হয় না। কারণ হচ্ছে এখানে যে অপরচুনিটি থাকে একটা কাজ করার জন্য, যে অ্যারেঞ্জমেন্টটা থাকে, ওখানে অ্যাকচুয়ালি এটা হয় না। কারণ it's a very expensive যে কোনো কাজের জন্য। সো ওরকমভাবে, আর আমি সবসময় প্রেফার করি কোয়ালিটিফুল কাজ। সো সেরকম কাজ না হলে আমি কখনোই করি না। আপনারা জানেন আমি কাজ খুব মেনটেন করি। আমি আমার ছোট বয়স থেকে মিডিয়াতে যখন কাজ করা শুরু করি, আমি আমার খুবই বেশি কনসার্ন ছিলাম যে প্রফেশনালিজম। সো আমি ওটাই মেনটেন করতাম, এখনো করছি।
আচ্ছা, আপনাকে সিনেমাতে কেন দেখা যায়?
Cinema is very interesting thing. তো ওই সময়টা আমি অনেক ছোট ছিলাম অ্যাকচুয়ালি মিডিয়াতে। আর তখন সবাই বলতো সিনেমায় কাজ করেন তো, হ্যাঁ, কিন্তু তখন অ্যাকচুয়ালি আমি ওরকম ফিল পেতাম না যে সিনেমায় কাজ করব, গল্প সবকিছু মিলে আমার কাছে মনে হতো আমি খুব ছোট বাচ্চা, আমার সাথে যায় না।
ওই সময় কিন্তু মৌ আপুদের পরেই আপনার জনপ্রিয়তা বেশি ছিল।
সো এখন অ্যাকচুয়ালি টোটালি প্ল্যাটফর্মটা ডিফারেন্ট, কাজের ভিন্নতা অন্যরকম। সো এখন যদি ভালো কিছু হয়, সো why not কাজ করতে আসবে। Thank you, thank you, thank you.
মানে রূপের রহস্য জানতে চান? হ্যাঁ বলো।
রূপের রহস্য,
একটু বলে দেন।
নীলি সাবান।
রূপের রহস্য হচ্ছে আপনাদের ভালোবাসা। That's it. Thank you so much.
Cinema করলে কার সাথে কাজ করতে চান? সিনেমা করলে কার সাথে কাজ করতে চান? কোনো প্ল্যান আছে?
Thank you. Cinema করলে ভালো যারা অ্যাক্টররা আছে তাদের সাথে কাজ করতে।
বর্তমান সময় যাদের কাজ দেখা হয়, আমাদের যে অভিনেতা আছে।
হ্যাঁ, অবশ্যই আমার দেখা হয়, কাজ দেখা হয়।
Thank you, thank
Thank you ভাইয়া, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকে শুভকামনা।
জি, thank you.